আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় দিনদার ভাই ও বোনেরা, আজকের ভিডিওতে আপনাদেরকে শিখাবো পবিত্র শবে কদরের দোয়া। আমাকে আপনারা অনেকেই জিজ্ঞাসা করেছেন যে হুজুর, পবিত্র শবে কদরের দোয়াটি রাতের কোন কোন সময় পড়তে হয়, কি নামাজের আগে না নামাজের পরে না রাতের মধ্যাংশে নাকি রাতের শেষাংশে, এই বিষয়টি ক্লিয়ার করব। দুই, এই দোয়াটি কতবার করে পাঠ করতে হয়। তিন, এই দোয়ার ফজিলত বা লাভ কি, এর অর্থ কি, কেন আমরা এই দোয়াটি পাঠ করে থাকি, এটি হাদিস দ্বারা প্রমাণিত হলে হাদিসটি কোন সাহাবী থেকে বর্ণিত। এই বিষয়গুলো আমরা দোয়া সংক্রান্ত বিষয়গুলো এই ভিডিও থেকে জানার চেষ্টা করব ইনশাআল্লাহ। দর্শক, প্রথমে আসুন এই দোয়াটি কেন পাঠ করতে হয় আমাদের, বা এই রাত্রিতে দোয়াটি পাঠ করার লাভ কি। আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা ইরশাদ করেছেন, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করলাম, ইয়া রাসূলুল্লাহ, আমি যদি বুঝতে পারি যে আজকের এই রাতটি শবে কদর, তাহলে এ রাতে আমি কি আমল করব, আমি কি দোয়া পড়ব? তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আয়েশা, যদি তুমি বুঝতে পারো যে এটি শবে কদরের রাত, এই রাতে তাহলে তুমি মহান আল্লাহ পাকের নিকট ক্ষমা চাইবে। এই দোয়া পাঠের মাধ্যমে আমার সাথে আপনারা পাঠ করুন। আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি। আল্লাহুম্মা আয় আল্লাহ, ইন্নাকা আফুউন, তুমি ক্ষমাকারী, নিশ্চয়ই তুমি ক্ষমাকারী, তুহিব্বুল আফওয়া, তুমি ক্ষমা করাকে ভালোবাসো, তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি, সুতরাং তুমি আমাকে ক্ষমা করে দাও। সুবহানাল্লাহ। আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা এই দোয়াটি শবে কদর রাত্রিতে পেয়েছেন, তিনি আমল করবেন। দর্শক, এর থেকে বোঝা যায় এই দোয়াটি পাঠের ফজিলত হলো আপনার জীবনে যত গুনাহ আছে আল্লাহ তাআলা সমস্ত গুনাহ খাতাগুলো মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। এখন কথা হলো এই দোয়াটি আপনি কখন পাঠ করবেন? এশারের নামাজ পাঠ করার পরে আমরা তারাবির নামাজ পাঠ করে থাকি। তারাবির নামাজ পাঠ করে অতঃপর আমরা বিতির পড়ার আগে লাইলাতুল কদরের নামাজ পাঠ করি। এই লাইলাতুল কদরের নামাজ পাঠ করার ফাঁকে ফাঁকে আপনি দোয়াটি পাঠ করবেন। দুই রাকাত কদরের নামাজ আদায় করছেন, তারপরে এই দোয়াটি আপনার বিশ থেকে পঞ্চাশ বার বা একশো বার যতবার পারেন পড়বেন। আবার দুই রাকাত নামাজ পড়বেন, মনে করেন সালাতুল হাজত নামাজ পড়লেন, যেহেতু কদরের রাত্রিতে নির্দিষ্ট কোনো নামাজ নেই যে এত রাকাত পড়তে হবে, তো আপনি যে কোনো দুই রাকাত নামাজ পড়তে গেলেন, আবার নামাজ শেষে এই দোয়াটি কয়েকবার পাঠ করলেন, আবার আপনি কয়েকবার সালাতুল হাজত নামাজের পরে শুকরানা নামাজ আদায় করলেন, নামাজ শেষে আবার কয়েকবার পাঠ করলেন। মানে এটার নির্দিষ্ট কোনো সংখ্যা নেই। আর আপনি রাতের যে কোনো সময় এই দোয়াটি পাঠ করতে পারবেন। তবে তারাবির নামাজ পাঠ করে লাইলাতুল কদরের নামাজের ফাঁকে ফাঁকে আমরা এই দোয়াটি পাঠ করব। আর সময় এই এই সময়ের পাশাপাশি আপনি যদি তাহাজ্জুদের সময় উঠেন, তাহাজ্জুদের সময় এই দোয়াটি পড়ে পড়ে মুনাজাত দিয়ে আল্লাহ পাকের নিকট বাংলায়ও বলবেন যে আল্লাহ আমি আপনার কাছে ক্ষমা চাই, আপনি আমাকে ক্ষমা করে দেন। এই কদরের রাত্রিতে যদি আমি ক্ষমা না পাই তাহলে আমার আর কোনো রাস্তা নাই, আপনি আমাকে ক্ষমা করে দেন। এটা হলো আপনার সময়। আর নির্দিষ্ট কতবার পাঠ করতে হবে? বিশ বার, পঞ্চাশ বার, একশো বার, আপনি যতবার পাঠ করতে পারেন এতে কোনো সমস্যা নেই। দোয়াটির অর্থ তো আমি আপনাদেরকে বললাম। তবে এই দোয়াটি পাঠ করার আগে এবং পরে আপনারা দুরুদ শরীফ পাঠ করে নেবেন, কেননা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যদি কোনো দোয়া প্রার্থনা আল্লাহ পাকের নিকট করা হয় বা ক্ষমা চাওয়া হয়, যেটাই করা হোক না কেন, তোমরা দুরুদ শরীফ পাঠ করবে। দুরুদ শরীফ পাঠ না করে যদি আল্লাহ পাকের নিকট আপনি ক্ষমা চান, অন্য কোনো কিছু দুনিয়াবি ইহকালীন পরকালীন যেটাই চান, আপনার সেই দোয়া আল্লাহ পাকের নিকট পৌঁছবে না, কবুল হবে না। যতক্ষণ না দুরূদ শরীফ পাঠ করেন ততক্ষণ পর্যন্ত এরা প্রথম আসমানে ঝুলে থাকে। সুতরাং এই লাইলাতুল কদরের দোয়া পাঠের সময়ও আমরা আল্লাহ পাকের হাবিব রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার উপর দুরূদ শরীফ পাঠ করব। তো কিভাবে পড়বেন? সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এভাবে আগে তিনবার পরে তিনবার পাঠ করে নেবেন। পাঠ করা শেষ হলে এরপর আপনি আস্তাগফিরুল্লাহ পাঠ করে দোয়া মুনাজাত করবেন। এইভাবে যদি আপনি এই দোয়াটা পাঠ করেন তাহলে আল্লাহ পাক এই রাত্রিতে আমাদেরকে ক্ষমা করবেন। আল্লাহ পাক আমাদেরকে সঠিকভাবে দোয়াটি পাঠ করা তৌফিক দান করুক। সকলে কমেন্টে লিখুন আমিন। সর্বশেষ আবারও দোয়াটি একবার বলছি, আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি। সবাই লাইক দিয়ে শেয়ার করবেন, আমল টিভি চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি চেপে রাখবেন।